লিখেছে, নবীর বিরুদ্ধে প্রবন্ধ লিখেছে, নবীর বিরুদ্ধে ব্লগ তৈরি করেছে, ও আমার জাতি সেই নাস্তিক মুরতাদদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে কোরআন সুন্নাহর বিধান তাদের উপরে কার্যকর করে তারপরে ইনশাআল্লাহ প্রমাণ করো আমরা নবীকে ভালোবাসি ইনশাআল্লাহ। এটা পরিষ্কার, ওলামায়ে কেরাম সোচ্চার হয়েছেন। আমরা দোয়া করি এই আন্দোলন যেন কোন একটা নির্দিষ্ট ইস্যুকে কেন্দ্র করে না হয়, শুধু 11টার মধ্যেই না, কয়টা মধ্যে না, 13 14টার মধ্যেই না, ইনশাআল্লাহ 13 14টা পূর্ণ হবে ইনশাআল্লাহ। এবং শেষ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করা, আল্লাহর জমিনে ওহির বিধান কায়েম যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত লড়াই চালিয়ে যাবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, আল্লাহর জমিনে শুধুমাত্র তো মূর্তি তৈরি করাই তো শিরিক না। এই মূর্তি তৈরি করা যেমন শিরিক, এই শিক্ষা নীতি যেমন গুমরাহি এবং উম্মাহকে ধ্বংস করার চক্রান্ত, নারী নীতিমালা যেমন চক্রান্ত, ঠিক এর চেয়ে বড় চক্রান্ত হচ্ছে আল্লাহর বিধানকে রাষ্ট্রীয় পর্যায় থেকে বাতিল করে দিয়ে, রাষ্ট্রকে ধর্মের থেকে আলাদা করে দিয়ে, মসজিদের আল্লাহ একজন আর সংসদে আল্লাহ আরেকজন, মসজিদে হুকুম চলে আল্লাহর, সংসদে হুকুম চলে অন্য আল্লাহর, মসজিদে হুকুম চলে এক আল্লাহর, আদালতে চলে আর এক আল্লাহর, মসজিদে হুকুম চলে এক আল্লাহর, ব্যাংকে চলে আর এক আল্লাহর, মসজিদে হুকুম চলে এক আল্লাহর, বঙ্গভবনে চলে আর এক আল্লাহর। এইরকম বিভক্ত করা আল্লাহ বলেছেন, ওয়াকাল আল্লাহু লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন। আল্লাহ তাআলা বলছেন তোমরা দুই আল্লাহ বানাইও না, ইন্নামা হুয়া ইলাহু ওয়াহিদ, তোমাদের আল্লাহ একজনই, মসজিদের আল্লাহ যিনি, সংসদে আল্লাহ তিনি, মসজিদে আল্লাহ তিনি, আদালতে আল্লাহ তিনি, মসজিদে আল্লাহ তিনি, বঙ্গভবনে আল্লাহ তিনি, সব জায়গায় এক আল্লাহর হুকুম চলবে। আলা লাহুল খালকু ওয়াল আমরু, জেনে রাখো হুকুম চলবে তার, সৃষ্টি যার, সৃষ্টি করেছেন যিনি, হুকুম চলবে তার। আমরা নিয়ত করব, আমরা হেফাজত ইসলামকে বলবো, ইসলাম হেফাজত করার জন্য যখন মাঠে নেমেছেন, ইনশাআল্লাহ যে স্লোগান আপনারা দিয়েছেন এই স্লোগান সামনে রেখে সামনে চলুন ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না, যতক্ষণে কোরআনকে সংবিধান পাব না। এই স্লোগান নিয়ে মাঠে নামুন ইনশাআল্লাহ। জোয়ার শুরু হয়েছে, এই বাংলার তৌহিদি জনতা আপনাদের সঙ্গে থাকবে ইনশাআল্লাহ। আমরা আগামীকাল তোমাদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আমি প্রসঙ্গত বলে দেই, আমরা ইনশাআল্লাহ কালকের সমাবেশে সম্পূর্ণভাবে ঐক্যমত পোষণ করছি।
যেহেতু এটা দুইটা কারণ, একটা হচ্ছে এই নাস্তিকেরা কিছুদিন আগে তাদের সংখ্যা দিয়ে একটা শোডাউন করেছে। মুসলিম উম্মার দায়িত্ব এখন ওদের বিরুদ্ধে দেখানো যে তোমরা যে কয়জন তার চেয়ে অনেক গুণ বেশি দেশে তৌহিদি জনতা আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাসসারা সাওয়াদা কওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কোন সম্প্রদায়ের লোক সংখ্যা বৃদ্ধি করলো সে ওই দলের অন্তর্ভুক্ত। আমরা যাচ্ছি শুধুমাত্র এজন্য যেখানে মুসলিমদের সমাবেশ হচ্ছে নাস্তিকদের বিরুদ্ধে, এখানে আমার যাওয়ার কারণে যদি একটা লোক বেশি হয়, আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ আমি মুসলিমদের সংখ্যা বাড়ানোর জন্য ওখানে গিয়েছিলাম। এই হাদিসটা আছে ইত্তেহাফুল খেয়ার আল মাহারা 3297 নম্বর হাদিস, জামউল জাওয়ামে ইমাম সুয়ুতির কিতাব 6433 নম্বর হাদিস, কানজুল উম্মাল এই কিতাবের 24735 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কাসসারা সাওয়াদা কওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোন গোষ্ঠীর কোন জাতির সংখ্যা বৃদ্ধি করলো সে ওই দলেরই একজন। এছাড়া এখানে আরেকটি বড় কারণ হচ্ছে এই, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাআ মিনকুম মুনকারান, তোমাদের মধ্য থেকে যদি কোনো ব্যক্তি অন্যায় দেখে, মুনকার দেখে, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তাহলে সে যেন তার হাতের দ্বারা শক্তি প্রয়োগ করে তারপরে তাকে প্রতিহত করে। এটা এক নাম্বার। শুরুই করে।